দেবের সিনেমা মানেই বরাবরই ভক্তদের জন্য থাকে একেবারে নতুন কিছু। দেব মনে করেন তিনি নিজেই নিজের সবথেকে বড় প্রতিযোগী। একাধিক সাক্ষাৎকারে কথা নিজেই বলেছেন দেব। শুরু থেকেই নিজের সিনেমা নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন অভিনেতা। তাই প্রতিটা সিনেমাতেই নিজেকে ভেঙে চুরে একেবারে নতুন রূপে সামনে আসেন দেব। আর এবার খাদান নিয়ে দেব ফিরলেন তার পুরনো সেই অ্যাকশন অবতারে। পুরোপুরি অ্যাকশনে মোড়া খাদানের টিজার দেখে এক কথায় ছিটকে গিয়েছেন দেব ভক্তরা। এক মিনিট আঠেরো সেকেন্ডের টিজার জুড়ে দেবের অসাধারণ স্ক্রিন প্রেজেন্স আর টান টান সংলাপ দেখে এক মুহূর্তের জন্যেও চোখের পলক ফেলতে পারেননি দর্শক। তাই বোঝাই যাচ্ছে এটা যদি টিজার হয় তাহলে সিনেমা কি হতে চলেছে। কয়লা খনিকে কেন্দ্র করে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতির প্রেক্ষাপটে দুই বন্ধু শ্যাম মাহাতো এবং মোহন দাসের বন্ধুত্ব ঘিরে আবর্তিত হবে খাদানের গল্প। এই সিনেমায় দেব অভিনয় করেছেন শ্যাম মাহাতোর চরিত্রে, আর তার বন্ধু মোহন দাসের চরিত্রে রয়েছেন অভিনেতা যীশু সেনগুপ্ত। সিনেমায় দেব এবং যিশুর দুজনেই লুকিয়ে রয়েছে দারুণ চমক। একদিকে কুড়ুল হাতে দাড়ি গোঁফ ভর্তি দেবের চোখ মুখে স্পষ্ট আগুনের তেজ, ঠিক যেন কোনো কয়লা খনি থেকে উঠে আসা কোনো ক্ষমতাশালী মাফিয়া। অন্যদিকে গলায় খোল ঝোলানো সাদা ধুতি পাঞ্জাবিতে একেবারে শান্ত শ্যামের বন্ধু মোহন দাস অর্থাৎ যীশু। অবশ্য অভিনেতার এই লুক দেখে অনেকেই মনে পড়ে যাবে তার অভিনীত মহাপ্রভু সিরিয়ালটির কথা। তবে সদ্য মুক্তিপ্রাপ্ত টিজারে দেব যেন একাই একশো। কখনো তার গলায় শোনা গেল মার কাটারি ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গিয়েছি। তারপর আবার দেখা গেল মুখের মধ্যে জ্বলন্ত বিড়ি ঢুকিয়ে কুড়ুল দিয়ে লাশ টানতে টানতে শ্যাম বলে উঠল, অ্যাকশনটা আমারই কাজ। আর একেবারে সেই দৃশ্যে দেখা গেল বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকা কয়লা খনির পাশ দিয়ে বাইক ছুটিয়ে চলেছেন দেব, আর তার বাইকের উল্টো দিক ফিরে বসে খোল বাজাতে বাজাতে হাসি মুখেই যীশু বলে উঠছেন জয়গুরু। আর ততক্ষণে শ্যাম তার হাতে থাকা কুড়ুল দিয়ে কয়লা বোঝাই ট্রাকের দরজা ভাঙছে। আর একেবারে শেষ দৃশ্যে অট্টহাসি হেসে শ্যাম বলছেন, এই জমি খাদান হবে আর নয়তো শ্মশান। আগামী ডিসেম্বরের শুরুতে বড়দিন উপলক্ষে বিশে ডিসেম্বর মুক্তি পাবে দেব অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা খাদান। এই সিনেমায় দেবের নায়িকা হচ্ছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। এছাড়াও এই সিনেমায় থাকছেন বরখা বিস্ত, জন ভট্টাচার্য সহ আরও এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। সুজিত দত্ত পরিচালিত এই সিনেমার প্রযোজনার দায়িত্বে সুরিন্দর ফিল্মস ছাড়াও থাকছে খোদ দেবের প্রযোজনা সংস্থা। দেবের সিনেমা মানেই বরাবরই ভক্তদের জন্য থাকে একেবারে নতুন কিছু। দেব মনে করেন তিনি নিজেই নিজের সবথেকে বড় প্রতিযোগী। একাধিক সাক্ষাৎকারে কথা নিজেই বলেছেন দেব। শুরু থেকেই নিজের সিনেমা নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন অভিনেতা। তাই প্রতিটা সিনেমাতেই নিজেকে ভেঙে চুরে একেবারে নতুন রূপে সামনে আসেন দেব। আর এবার খাদান নিয়ে দেব ফিরলেন তার পুরনো সেই অ্যাকশন অবতারে। পুরোপুরি অ্যাকশনে মোড়া খাদানের টিজার দেখে এক কথায় ছিটকে গিয়েছেন দেব ভক্তরা।
এক মিনিট আঠেরো সেকেন্ডের টিজার জুড়ে দেবের অসাধারণ স্ক্রিন প্রেজেন্স আর টান টান সংলাপ দেখে এক মুহূর্তের জন্যেও চোখের পলক ফেলতে পারেননি দর্শক। তাই বোঝাই যাচ্ছে, এটা যদি টিজার হয় তাহলে সিনেমা কি হতে চলেছে। কয়লা খনিকে কেন্দ্র করে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতির প্রেক্ষাপটে দুই বন্ধু শ্যাম মাহাতো এবং মোহন দাসের বন্ধুত্ব ঘিরে আবর্তিত হবে খাদানের গল্প। এই সিনেমায় দেব অভিনয় করেছেন শ্যাম মাহাতোর চরিত্রে, আর তার বন্ধু মোহন দাসের চরিত্রে রয়েছেন অভিনেতা যীশু সেনগুপ্ত। সিনেমায় দেব এবং যিশুর দুজনেই লুকিয়ে রয়েছে দারুণ চমক। একদিকে কুড়ুল হাতে দাড়ি গোঁফ ভর্তি দেবের চোখ মুখে স্পষ্ট আগুনের তেজ, ঠিক যেন কোনো কয়লা খনি থেকে উঠে আসা কোনো ক্ষমতাশালী মাফিয়া। অন্যদিকে গলায় খোল ঝোলানো সাদা ধুতি পাঞ্জাবিতে একেবারে শান্ত শ্যামের বন্ধু মোহন দাস অর্থাৎ যীশু। অবশ্য অভিনেতার এই লুক দেখে অনেকেই মনে পড়ে যাবে তার অভিনীত মহাপ্রভু সিরিয়ালটির কথা। তবে সদ্য মুক্তিপ্রাপ্ত টিজারে দেব যেন একাই একশো। কখনো তার গলায় শোনা গেল মার কাটারি ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গিয়েছি। তারপর আবার দেখা গেল মুখের মধ্যে জ্বলন্ত বিড়ি ঢুকিয়ে কুড়ুল দিয়ে লাশ টানতে টানতে শ্যাম বলে উঠল, অ্যাকশনটা আমারই কাজ। আর একেবারে সেই দৃশ্যে দেখা গেল বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকা কয়লা খনির পাশ দিয়ে বাইক ছুটিয়ে চলেছেন দেব, আর তার বাইকের উল্টো দিক ফিরে বসে খোল বাজাতে বাজাতে হাসি মুখেই যীশু বলে উঠছেন, জয় গুরু। আর ততক্ষণে শ্যাম তার হাতে থাকা কুড়ুল দিয়ে কয়লা বোঝাই ট্রাকের দরজা ভাঙছে। আর একেবারে শেষ দৃশ্যে অট্টহাসি হেসে শ্যাম বলছেন, এই জমি খাদান হবে আর নয়তো শ্মশান। আগামী ডিসেম্বরের শুরুতে বড়দিন উপলক্ষে বিশে ডিসেম্বর মুক্তি পাবে দেব অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা খাদান। এই সিনেমায় দেবের নায়িকা হচ্ছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। এছাড়াও এই সিনেমায় থাকছেন বরখা বিস্ত, জন ভট্টাচার্য সহ আরও এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। সুজিত দত্ত পরিচালিত এই সিনেমার প্রযোজনার দায়িত্বে সুরিন্দর ফিল্মস ছাড়াও থাকছে খোদ দেবের প্রযোজনা সংস্থা।